আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা অনেকে খামারের জন্য এই jeo sheet গুলা ব্যবহার করে থাকেন। অনেক সময় দেখা গেছে অনেক জায়গায় আপনারা কিছু ভুল করে থাকেন, সেই ভুলটা আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করবো, আপনারা কি কি ভুল করে থাকেন এবং সেটা সংশোধন কিভাবে করবেন। তো আমার সামনে যে jeo sheet টা দেখতেছেন এটা হলো একটি 200 GSM এর পাতলা একটা jeo sheet. হ্যাঁ, অনেকে কি করেন শুধু কম দামে এই jeo sheet টা দিয়ে খামার করতেছেন। আপনারা বলতেছেন আবার এটা ওয়াটারপ্রুফ, এটা কোনোভাবে ওয়াটারপ্রুফ না। যারা আপনাদেরকে বলতেছে যে শুধু jeo sheet দিয়ে খামার করা যায় তারা আসলে এক ধরনের প্রতারক। কারণ এটা নিচে অনেকে আবার এইসব পাতলা পলিথিন দেন, বা এই পলিথিন কয়দিন যাবে? হ্যাঁ, এই পলিথিন দিয়ে যখন আপনি খামার করবেন নিচে আর উপরে যখন jeo sheet দিবেন তখন এই পলিথিন কিন্তু কয়েকদিন পর নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে আপনার এই jeo sheet টা কিন্তু আবার খুলতে হবে। এক, এই খামারে কিন্তু কোনো সময় আপনি কিন্তু এই পাতলা jeo sheet টা উপরে ব্যবহার করবেন না, এটা সাইডের জন্য প্রযোজ্য, এটা উপরে কোনো সময় টাকা বাঁচানোর জন্য ব্যবহার করবেন না। এমনিতে আপনারা জানেন যে একদম কম দাম খরচে কিন্তু আপনারা এই jeo sheet দিয়ে আপনারা খামারটা করতে পারেন। তো সেই ক্ষেত্রে আরো কেন কম খরচে বিচারেন, বেশি কম কম করতে গেলে পরবর্তীতে আপনার খামারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি দেখাবো যে খামারের উপর আপনি কোন jeo sheet টা ব্যবহার করবেন। এই যেখানে একটা jeo sheet, হ্যাঁ, এটা আপনারা খামারের উপরে ব্যবহার করবেন। এটা কিন্তু আপনার দেখা গেছে এটা কিন্তু একটু মোটা, বুঝছেন, এটা কিন্তু মোটা, দেখেন এটা দেখতে বোঝাচ্ছে এটা মোটা। তারপরে আপনার হচ্ছে এটা হইলো আপনার ব্যবহার করার পরেও নিচে একটা ত্রিপল আপনাকে ব্যবহার করতে হবে। সেটা পাতলা ত্রিপল ব্যবহার করেন অথবা আপনারা ওই একটু মোটা 300 GSM এর ত্রিপল ব্যবহার করেন, এটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ আপনি যখন লং টাইম ব্যবহার করবেন তখন আপনি অবশ্যই মোটাটা ব্যবহার করবেন। আর এই যে আমরা যে কাজগুলা করে দিই, হ্যাঁ দেখছেন এই যে ফুক মারা, একদম ফুক টুক লাগা, এই দেখেন ফুকটা কত সুন্দর করে এটা পাঞ্চিং করে লাগিয়ে দেওয়া হয়েছে। এই ফুকের থেকে যাওয়ার কোনো সুযোগ নাই, আপনারা 2-3 জনে দৌড়ে এটা কিন্তু টান দিয়ে কিন্তু বাঁধতে পারবেন। হ্যাঁ, আমরা কিন্তু একবারে ত্রিপল এবং jeo sheet পুরা কমপ্লিট করে তারপরে কিন্তু আপনাদেরকে দিচ্ছি। এই দেখেন প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু আমরা খুব সুন্দরভাবে এই ফুকগুলা কিন্তু মেরে দিচ্ছি। এই দেখেন কত সুন্দর, আপনার মন মতো আপনার একটা সাইজ মতো আপনি করে নিতে পারেন। আবার অনেকে কিন্তু রুল আকারে বিক্রি করে, তো রুল আকারে যারা বিক্রি করে, আমরা কিন্তু রুল আকারে বিক্রি করি, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। কিন্তু রুল আকারের সমস্যা হচ্ছে এই যে মালটা আমি সাইজ করে দিলাম আপনাকে, আপনার সাইজ মতো করে দিলাম, তো সেই সাইজ মতো কিন্তু আপনি পাচ্ছেন না, আপনি পাচ্ছেন রুল। আর এটা কিন্তু আপনি যখন ব্যবহার করতে যাবেন তখন দেখা গেছে কি আপনি প্যারাশুট সুতা দিয়া বা অন্য কিছু দিয়ে আপনাকে বেঁধে আপনাকে ব্যবহার করতে হবে। আর সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু মানে এমন ভাবে কমপ্লিট করে দিচ্ছি যেটা মনে করেন 15 বছরের ভিতরে আপনার আর কোনো সমস্যা হবে না। আর আমরা যে সুতাগুলা ব্যবহার করি এটা কিন্তু উন্নত মানের সুতা, যে সুতাগুলো এখানে ব্যবহার করা হয় এটা উন্নত মানের সুতা। এবং এই সুতাটা হলো আপনার হলো যাকে বলা হয় সুতা, ওইটা শক্ত সুতা। তো আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান সারা বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসে নিতে পারবেন, যে কোনো সাইজের jeo sheet আপনারা আমাদের কাছে নিতে পারবেন এবং যে কোনো GSM এর আপনি নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে পণ্য নিতে আপনার ঘরে বসে হোম ডেলিভারি পেতে সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনি ফোন করতে পারেন। অথবা আমাদের কাছ থেকে যদি ব্যাগ নিতে চান, jeo bag যারা ছাদ বাগানের জন্য করতেছেন তারা আমাদের কাছ থেকে ব্যাগ নিতে পারেন।
আমাদের ব্যাগগুলো কিন্তু অনেক হেভি একটা ব্যাগ, এই দেখেন, হ্যাঁ হেভি একটা ব্যাগ। তো এইসব ব্যাগ আপনারা কাস্টমাইজ করে আপনার মন মতো আপনারা বানিয়ে নিতে পারেন। এবং কম দামে যদি নিতে চান ব্যাগ, তারপর কম পয়সার মাধ্যমে আপনারা নিতে পারবেন। এই দেখেন এই ব্যাগগুলো কিন্তু অনেক হেভি। আর এই যে ডোলা ডালা যে ব্যাগগুলো আছে এগুলো আসলে আমরা বিক্রি করি না। তারপর আপনি যদি কম পয়সা নিতে চান তাহলে নিতে পারবেন। এটা কিন্তু একদম কম দামে ব্যাগগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।